মা দেখো সকাল সকাল সবজি কেটে এই যে উনানে রান্না বসিয়ে দিয়েছে, আলু ভাজা করছে। আর এই যে সব সবজি কেটেছে, আলু ওলকপি কেটেছে, তারপরে এই যে পেঁয়াজ কলি, বরবটি, শিম আর এই যে মটরশুঁটি, এগুলো একসাথে ভাজা করবে। আর হবে ফুলকপির তরকারি, আর এই যে মাছের ঝোল করবে। আলু ভাজা করছে সকালে মুড়ি খাওয়ার জন্য। সকালে টিফিন এখনও খাওয়া হয়নি, মায়েরও খাওয়া হয়নি। মা তো আগে চা খেয়ে রান্নাটা বসিয়ে দিয়েছে। আমার আজকে একটু শরীরটা খারাপ, দুদিন ধরে একটু শরীরটা খারাপ, সেই জন্য মা বলল যে দাও আমিই বসে বসে রান্না করছি। তো মাকে সব আমি জোগাড় করে দিলাম, দিতে মা যে বসে বসে উনানে রান্না করছে। মা এই যে সব রকম সবজি ভাজার জন্য কড়াতে জিরে আর গোটা লঙ্কা ফোড়ন দিয়ে আগে হচ্ছে শিম আর বরবটিটা একটু ভেজে নিয়েছে, তারপরে এই যে ওলকপি আর আলুটা দিয়ে একটু নেড়ে যে ঢাকা দিয়ে দিয়ে ভাজছে। এই ভাজাটা খেতে না খুব ভালো লাগে, আর মায়ের রান্না তো খুব ভালো হয়। মা এই বয়সেও না একা একা রান্না করে খেত, মানে সব কিছু বাজার করে সংসারে সব কাজ সেরে একাই থাকতো এই বাড়িতে। আর আমি তো এই এক বছর হলো গ্রামের বাড়িতে এসেছি, আমি তো কলকাতায় থাকতাম। তো মা আর করতে পারে না, মায়ের বয়স হয়ে গেছে, সেই জন্যই আমি এখন মায়ের সাথেই আছি। মায়ের এত বয়স হয়েছে, মাকে যত মানা করি যে কিছু করতে হবে না আমি করে নেব, আর একদমই যদি কিছু না করতে দিই না মায়ের মনটা একদমই ভালো লাগে না। তো সেই জন্য বসে বসে সবজিটা কেটে দেয়, এই বসে বসে উনানে রান্না করে। তা বেশিরভাগ আমিও রান্না করি, মাও রান্না করে। তো আজকে আমার এই দুদিন ধরে একটু শরীরটা খারাপ, সেই জন্য মা বললো যে আমাকে জোগাড় করে দাও সব কিছু, আমি বসে বসে রান্না করছি। ফুলকপিটা রান্না করার জন্য মা একটু আলুটা আগে সেদ্ধ করে নিয়েছিল, তারপরে পেঁয়াজটা একটু ভেজে আগে তেলেতে পাঁচ ফোড়ন দিয়েছিল, তারপরে পেঁয়াজটা ভেজে একসাথে আলুটা আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে ফুলকপিটাও দিয়ে দিয়েছিল, তারপরে লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিয়ে যে জল দিয়ে দিয়েছে। আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, যেহেতু আলুটাকে সেদ্ধ করে নিয়েছিল আর ফুলকপি তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। দেখো মায়ের তরকারিটা হয়ে গেছে, এবার মা হচ্ছে নামিয়ে নেবে তরকারিটা।
আমি আর মা যেহেতু মাছ খাবো, সোনু তো মাছ খায় না, সেই জন্য দেখো অল্প করে মাছ রান্না হচ্ছে, 3 পিস মাত্র মাছ রান্না হচ্ছে। ও মা তো 1 পিসের বেশি খাবে না, আর আমি 2 পিস খাবো। আর সোনুর জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো। আর আজকে তো রবিবার, সোনু স্কুলে যায়নি, সোনু বাড়িতেই আছে। দেখো মায়ের মাছ ভাজা হয়ে গেছে, আর ওই তেলেতেই 5 ফোড়ন দিয়ে দিল। দিয়ে এই যে আমি মশলাটা বেটে দিয়েছি, টমাটো, আদা, সর্ষে একসাথে বেটে দিয়েছি। তো মা ওইটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। আর এতে লঙ্কা, হলুদ আর জিরের গুঁড়ো মা একসাথে দিয়ে দিয়েছিল। দিয়ে যে এবার জল দিয়ে দেবে, আর লাস্টে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। এইভাবে মা মাছের ঝোল করে তো খেতে কিন্তু খুব ভালো লাগে, জানো তো। চলো মায়ের তো রান্না হয়ে গেছে, ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর মাত্র 30 মিনিটের মধ্যেই মা মনে হয় রান্না শেষ করে ফেলেছে। আর এখনও পর্যন্ত টিফিন খাইনি। এই যে আলু ভাজা, মাকে বলছি এবার একটু টিফিন খেয়ে নাও। আর চলো আমি সব গুছিয়ে নিই। আর ফুলকপির তরকারিতে না একটু ঝোল রেখেছে, মানে সোনু তো একটু ঝোল পছন্দ করে, সেই জন্য। এই দেখো আলু ভাজা, 5 মিশালি সবজি ভাজা, মাছের ঝোল আর ফুলকপির তরকারি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।